মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে শ্রদ্ধা জানাই এবং দর্শক আসনে যারা এতক্ষণ ধরে অপেক্ষা করছেন প্রত্যেককে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে, এই যে ভাই Uday Bharati প্রতিবন্ধী সহায়তা কেন্দ্রের উদ্যোগে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আন্তর্জাতিক আজকের বিশেষ দিন বিশ্ব প্রতিবন্ধী দিবস। এখন এই প্রতিবন্ধী শব্দটা আমি ব্যবহার করতে চাইছি না, কারণ আপনারা সবাই জানেন যে প্রত্যেকের মধ্যে একটা বিশেষ, আমরা এখন বলি বিশেষভাবে সক্ষম, তো প্রত্যেকের মধ্যে, কারণ এই জন্যই বলছি না, কারণ ওনারা এনাদের মতো মানুষরা যা করে দেখিয়েছেন, আমরা সমস্ত কিছু সুস্থ সবলভাবে থেকেও তা করতে পারিনি, কিন্তু যা করে দেখিয়েছেন এতদিন ধরে আপনারা যারা খবরের কাগজ পড়েন বা টিভিতে দেখেন বা যারা এখনো পরিচিত আছেন, ব্যাপারটা আমরা যদি মন থেকে শক্তিশালী হই, যদি মনের জোর থাকে, তাহলে আমরা একটা জায়গা অবশ্যই নিতে পারি, আমরা বিশ্বজয় করতে পারি। এই বার্তাটা কিন্তু ওনাদের মধ্যে থেকে আমরা শিখেছি। আমরা প্রতি মুহূর্তে অবাক হই, আশ্চর্য হই যে ওনাদের পরিকর্মা, ওনাদের ক্ষমতা দেখে, মানে ঈশ্বর যখন দেখবেন কারো কোনো ভেতরে কিছু, মানে যখন অন্য কিছু থাকে না, তার অন্য ক্ষমতা দিয়ে রাখেন, মন থেকে একটা জেতার ক্ষমতা, একটা লড়াকু মানসিকতা কিন্তু তৈরি করে দেন। সেই মনের জোরেই কিন্তু ওনারা বিশ্বের দরবার আজ বিশ্বকে জয় করতে পারেন কিন্তু, এবং করে দেখিয়েছেন, বহু উদাহরণ আছে। তো সুতরাং আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস আমরা পালন করছি, আমরা এতগুলো মানুষ এক জায়গায় জড়ো হয়েছি, তো এটা শুধু আজকের দিন বলে নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের যারা সুস্থ সবল সামাজিক মানুষ আছি তাদের মাথায় রাখতে হবে যে এনাদের কিন্তু আজকের দিন বলে নয়, প্রতিদিনটাই দরকার। এনার কিন্তু কোনো দয়া বা করুণা চান না, এরা চান শুধু সহযোগিতা। কোনো দয়া নয়, কোনো করুণা নয়, কোনো সহানুভূতি নয়, সহযোগিতা দরকার। সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার মতো। এনারাও আমাদের মতো সবাই মানুষ, কোনো কারণে ঈশ্বর হয়তো সেই ক্ষমতাটা ওনাদের দেননি। এখানে জড়ো হয়েছে, এখানে ভাই Uday Bharatiর উদ্যোগে যে প্রতিবন্ধী সহায়তা কেন্দ্র করা হয়েছে, প্রতিবন্ধী সহায়তা কেন্দ্র করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা এখানে আছেন তারা সব রকমভাবে নিয়মকানুনগুলো জানেন না যে কোন কোন সাহায্য সরকার করছে বা কিভাবে সরকারি তরফে বিভিন্ন রকম সাহায্য আপনাদের জন্য রাখা হয়েছে। সাহায্য করার জন্য আপনাদের সংস্থা একটা গঠন হয়েছে। আপনারা কোথায় গেলে কিভাবে জানবেন, কার মাধ্যমে যোগাযোগ করবেন, তার জন্য একটা সংস্থা অবশ্যই থাকা দরকার। সেই জন্য এই সহায়তা কেন্দ্র গঠন করা হয়েছে। ভাই উদয়ের এই প্রচেষ্টাকে আমি কুর্নিশ জানাই, কারণ এই প্রচেষ্টা লড়াইয়ের প্রচেষ্টার জন্য সবার মধ্যে লড়াইয়ের একটা প্রচেষ্টা তৈরি করেছেন যেটা আপনাদের মধ্যে। তো এই লড়াইয়ের বার্তাটা জারি থাক, জারি থাক। এনাদের মতো মানুষদের তাদের হাতে তুলে এবং তাদের সাথে সময় কাটিয়ে যেটা বুঝতে পারলাম যে তাদের মানবিক বলটা ফেরানোই হচ্ছে মূল কথা। সবচেয়ে বড় হচ্ছে মানসিক বল, যেটা আমরা কিন্তু একটু চেষ্টা করলেই ফেরাতে পারি। আমরা কিন্তু যতটা মুখে বলি, আমরা মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দিই, ততটা কিন্তু পালন করি কিনা সন্দেহ আছে।
সেটা খুব দরকার কিন্তু, কারণ আমরা মুখে বলার সাথে সাথে কাজের কার্যক্ষেত্রে, সমাজের বিভিন্ন ক্ষেত্রেই আমরা ওনাদের সেই চোখে দেখি কিনা সন্দেহ আছে। আমাদের দেখবেন বাসে টাসেও থাকে, প্রতিবন্ধী সিট রিজার্ভ থাকে, ট্রেনের কম্পার্টমেন্টও আছে, সব জায়গাতে আছে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে এটা, মানে আমাদের মনে করাতে হবে, কেন কর্তব্য হতে হবে, আমাদের দায়িত্ব হোক, মন থেকে দায়িত্ব হোক, বিবেকে জাগ্রত হোক যে আমরা মন থেকে ওনাদের পাশে দাঁড়াই, ওনাদের মতো মানুষদের আমরা মূল স্রোতে ফেরাই। এটা আমাদের দায়িত্বের মধ্যে থাক, বিবেকের মধ্যে থাক, চেতনার মধ্যে জাগ্রত হয় না কেন, মানুষ হয়ে মানবিক গুণটা থাকাটা খুব দরকার। আমি সেন্ট জেভিয়ার্স কলেজের ছাত্র, তো ফাদার বলতেন যে, সুতরাং সেইটাকে সুস্থ সামাজিক সংস্কৃতি বজায় রাখাটা খুব দরকার, সুস্থ চেতনা বজায় রাখাটা খুব দরকার এবং সেটা আমাদের দায়িত্ব না হয়ে মানবিক কর্তব্য, মানে নিজেদের মধ্যে চেতনা হিসাবে জাগ্রত হোক, চেতনা বোধটা জাগ্রত হোক, বিবেক বোধটা জাগ্রত হোক। আজকে ধরুন আমি সমাজের সঙ্গে জড়িত, সমাজের মূল স্রোতে ফেরাবার জন্য ওনার অনেক অবদান আছে। উনি চেষ্টা করছেন একটা সুস্থ সামাজিক পরিবেশ ফিরিয়ে আনার। তো সুতরাং সুস্থ সামাজিক পরিবেশ পরবর্তী প্রজন্মকে আপনি কি দিতে পারলেন সেটা বড় কথা, আমরা পরবর্তী প্রজন্মের জন্য কি রেখে যেতে পারলাম সেটা বড় কথা। করতে থাকো, আমার হাতে কিন্তু মোবাইল আছে, বাবা মায়ের হাতে, সুতরাং সে তো ওইদিকে তাকিয়ে আছে না, মানে আমার মা কি করছে বা বাবা কি করছে। আপনি যদি একটা বই নিয়ে বসেন, একটা ম্যাগাজিন নিয়ে বসেন, একটা খবরের কাগজ নিয়ে বসেন, শিশু কিন্তু কখনোই মোবাইলমুখী হবে না। ভুলটা আসলে আমাদের, আমরা চেতনাটা জাগ্রত করতে পারছি না, আমরা দেখাতে পারছি না রাস্তাটা। আমরা হয়তো বেশি করে নিজেদের প্রতি কেন্দ্রিক হয়ে পড়ছি, মানে চেতনা উদার মানসিকতা হতে পারছি না। তো সেই সঙ্গে সামাজিক দায়িত্ববোধের যে চেতনা, সংস্কৃতিবোধের যে বেরিয়ে যায় নর্মালি আমরা তাই করি আর কি। তো সেই জন্যে সেও জানে যেটা পাশ কাটিয়ে বেরিয়ে যেতে হয়। সুতরাং আমরা যদি চেষ্টা করি, আমরা কিন্তু একটা সুস্থ সামাজিক বার্তা দিতেই পারি এবং সেই সমাজটাকে আমরা সুন্দর করে গড়ে তুলতে পারি। এককালে বাঙালি সংস্কৃতি, যেটা আজকে এক সময় ভারতবর্ষে কেন বিশ্বের দরবারে ঐতিহ্য ছিল, বাঙালি সমাজ, সামাজিক পরিস্থিতি বলুন, একদম বাঙালি হিসেবে আমি গর্ববোধ করি। তো সেইটাকে আমরা আবার বিশ্বের দরবারে নতুন করে কিন্তু তুলে ধরতেই পারি। সেটা আমরা চেষ্টা করলেই পারি। সেটা থেকে বোধহয় আমরা ক্রমশ হারিয়ে যাচ্ছি, যে আমাদের বলুন, যে ইংরাজির প্রতি একটা নেশা বা আকর্ষণ বলুন, ইংরাজি মাধ্যমের প্রতি বলুন, সেটা হয়তো আসছে আমাদের ধীরে ধীরে, কিন্তু তাহলেও ইংরাজিটা দরকার, কিন্তু শেষ কথা বাংলাটাকে বাদ দিয়ে নয়। সুতরাং বাঙালির যে মানসিকতা, বাঙালির একটা উদার মানসিকতা, প্রত্যেকের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মানসিকতা, প্রত্যেকের প্রতি দায়িত্ব পালন করার যে মানসিকতা ছিল, আগেও ছিল, এখন আবার তৈরি হতেই পারে। আশা করি আপনারা সেটা রাখবেন। সুতরাং আমরা যারা আজকে, যারা এতক্ষণ ধরে বসে আছেন, তারা সহযোগিতার, আমি দেখলাম একটু আগেই যে খুব একটা শোকের কথা, মানে দুঃখের কথা, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ।